সারা রাত দুশো ঘুম ছিল না মনে খুব পরছিল তোমাকে মা কোথায় আসো কেমন আছো এত ডাকি তবু কেন সারা দাও না কোথায় আসো কেমন আসো এত ডাকি তবু কেন সারা দাও না সারা রাত দুশো খেয়ে ছিল না মনে খুব পড়ছিল তোমাকে মা কোথায় আছো কেমন আছো এত ডাকি তবু কেন সারা দাও না যখনই মনে পড়ে তোমার কথা কান্নার ঢেউ ওঠে বিরহ ব্যথা যখনই মনে পড়ে তোমার কথা কান্নার ঢেউ ওঠে বিরহ ব্যথা তোমার কথা ভেবে কতকে দেশি তবে কেন একবার সারা দাও না সারারাত দুশো খেয়ে ছিল না মনে খুব পর তোমাকে মা কোথায় আছো কেমন আসো এত ডাকি তবু কেন সারা দাও না কোথায় আসো কেমন আছো এত ডাকি তবু কেন সারা দাও না লোকে বলে থাকো তুমি চাঁদের দেশে সাদা শাড়ি পরে মাগো বেশে লোকে বলে থাকো তুমি চাঁদের দেশে সাদা শাড়ি পরে মাগো পরির বেশে রাত হলে দেখি মাগো ওই চাঁদকে কিন্তু তোমাই মাগো কেন দেখি না সারা রাত ঘুম খেয়ে ঘুমছিল মনে খুব পড়ছিল তোমাকে মা কোথায় আসো কেমন আসো এত ডাকি তবু কেন সারা দাও না কোথায় আসো কেমন আসো এত ডাকি তবু কেন সারা